লিওনেল মেসির গল্প জানো এক স্বপ্নের যাত্রা। আর্জেন্টিনার রোসারিও শহরে জন্ম নেওয়া ছোট্ট মেসি খুব অল্প বয়সেই ফুটবলের প্রেমে পড়ে। কিন্তু মাত্র এগারো বছর বয়সে ধরা পড়ে গ্রোথ হরমোনের ঘাটতি, যার কারণে স্বাভাবিকভাবে বাড়তে পারছিল না তার শরীর। পরিবারের অবস্থা ভালো ছিল না, তাই ব্যয়বহুল চিকিৎসা চালানো সম্ভব হচ্ছিল না। এই সময় স্পেনের ক্লাব বার্সেলোনা তাকে সুযোগ দেয়। শুধু খেলাতেই নয়, তাদের পক্ষ থেকে মেসির চিকিৎসার দায়িত্বও নেওয়া হয়। ছোট্ট চিকন ছেলেটি ধীরে ধীরে গড়ে ওঠে ফুটবলের এক মহাতারকায়। তার খাটো উচ্চতা অনেক সময় সমালোচনার কারণ হলেও সেটাই হয়ে ওঠে তার শক্তি, কারণ ছোট গড়ন তাকে দ্রুত গতিতে দৌড়াতে ও প্রতিপক্ষকে সহজে কাটিয়ে উঠতে সাহায্য করত। অল্প বয়সেই তিনি বার্সেলোনার হয়ে রেকর্ড ভাঙতে শুরু করেন। গোল করা, অ্যাসিস্ট, ড্রিবলিং সবকিছুতেই ছিল তার জাদুর ছোঁয়া। ব্যক্তিগত জীবনে তিনি বরাবরই শান্ত, পরিবারপ্রেমী ও বিনয়ী। খুব কম মানুষ জানে যে মেসি আসলে কখনো মাইক্রোফোনে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, বরং মাঠেই তিনি নিজেকে সবচেয়ে বেশি প্রকাশ করেন। আজ তিনি শুধু এক ফুটবল লেজেন্ড নন, বরং কোটি মানুষের অনুপ্রেরণা, যিনি প্রমাণ করেছেন ছোট্ট শরীর দিয়েও বড় স্বপ্ন জয় করা যায়।